আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা চলে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখলেন যে ইসলামটাকে ভালোভাবে সাজানো দরকার, সাজানো দরকার। এলোমেলো আছে ঘর, যদি আপনার এলোমেলো আছে, ঘরের ভিতরে অনেক মালামাল আছে, সুকেজ আছে, ফ্রিজ আছে, মোবাইল আছে, ওয়ার্ডরোব আছে, খানার টেবিল আছে, গ্লাস রাখার জন্য ভিন্ন পাত্র আছে, চামচ রাখার জন্য ভিন্ন পাত্র আছে, কিন্তু সাজানো নাই, অগোছালো আছে। আপনার ঘরটা কি ভালো দেখাইবে? কথা বলে না, ঘরটা কি ভালো দেখাইবে? ঘরটা ভালো দেখাইবে না। তদ্রূপ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। আল্লাহ বলে, নবী আমি ইসলাম দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম, এর ভিতরে সংযোজন বিয়োজন করার দরকার নাই, বাড়ানোরও দরকার নাই, কমানোর দরকার নাই, যা আছে পরিপূর্ণ আছে। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখলেন যে ইসলামটা অনেক সুন্দর, কোনো কমতি নাই, কিন্তু একটু অগোছালো অগোছালো ভাব তার কাছে মনে হয়েছে। তখন সাহাবা একরামদেরকে ডাকলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডেকে বললেন, সমস্ত সাহাবীদেরকে ডেকে বললেন যে ইসলামে তো আমরা তাহলে হিজরি সন, হিজরি বছর আমরা গণনা শুরু করতে পারি। তাহলে একটা মানুষ মারা গেছে যে বছরের অমুক তারিখে মারা গেছে, অমুক দিন মারা গেছে, অমুক কাজ এইটা হয়েছে, অমুক দিনে এই যুদ্ধে বিজয় হয়েছে, অমুক দিনে কাফেরদেরকে আমরা হত্যা করেছি, অমুক দিন ইসলামের এই গৌরব বিজয় হয়েছে, তাহলে দিনটা হইলে ভালো হয় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রস্তাব পেশ করলেন সমস্ত সাহাবাদের মধ্যে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদের মতামত দিলেন। কেউ মতামত দিলেন হযরত ওমর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম থেকে শুরু করে হিজরি সন গণনা করতে পারেন। আবার কেউ বলল না, ঈসা আলাইহিস সালামের জন্মের পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ থেকে। আবার কেউ বললেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে। আবার কেউ বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন তখন থেকে। বিভিন্ন জনে বিভিন্ন প্রস্তাব পেশ করলেন। প্রস্তাব পেশ করে আবার কেউ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মগ্রহণ করেছেন তখন থেকে শুরু করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ থেকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার প্রস্তাব নাকচ করে দিলেন যে আমি এইবার একটা প্রস্তাব পেশ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেছেন, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেছেন, এই থেকে যদি আমরা হিজরি সন আরবি বছর যদি আমরা গণনা করি তাহলে এটা ভালো হয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, এটা ছিল ইসলামের অন্যতম একটা দিক। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আলাইহিম আজমাইন তারা সর্বপ্রথম সফর করেছেন মুহররম মাসে। কোন মাসে? মুহররম মাসে সর্বপ্রথম আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন, তোমরা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাও। এবার আল্লাহ রাসূল রবিউল আউয়াল মাসে তিনি হিজরত করে মদিনায় চলে গেছেন। এইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি হিজরি সন গণনা শুরু করেন। শুধু তাই নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সর্বপ্রথম পৃথিবীতে দুনিয়ার মধ্যে সর্বপ্রথম তিনি পুলিশ বাহিনী গঠন করেছেন। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম পৃথিবীর ভিতরে তিনি প্রথম পুলিশ বাহিনী গঠন করেছিলেন। এবং এই যে সরকারি প্রায় দেশেই এটা আছে যে চাকরি অবস্থায় বছরে দুই মাস ছুটি একত্রে পাবে, এইটাও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। ইসলামকে যদি আপনি কল্পনা করতে চান, ইসলামকে যদি আপনি মানতে চান, হযরত ওমরকে বাদ দিয়ে মাইনাস করে ইসলাম মানার কোনোই সুযোগ নাই। কারণ ইসলামের এমন কোনো কাজ নাই, এমন কোনো সুন্দর দিক নাই, এমন কোনো ভালো দিক নাই যেটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সংস্কার করেন নাই। তো যাই হোক, আমরা হযরত ওমরের কথা বলতেছিলাম না, বলতেছিলাম যে হিজরি সন গণনা হয়েছে মক্কা থেকে মদিনায় হিজরতের সময়।